লোকসভা ভোটের আগে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই জেরবার রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, কোটি কোটি টাকার দুর্নীতি। আর এই দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে আছেন anubrata mandol, হেভিওয়েট partha chaterjee, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন খাদ্যমন্ত্রী, তার সাথে সাথে manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহার মতো বিধায়করা এবং একাধিক শিক্ষাকর্তা, একাধিক ছোট বড় তৃণমূলের হেভিওয়েট নেতারা এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং কয়লা পাচার কাণ্ডে অভিষেক ব্যানার্জি, তৃণমূলের সেনাপতি, সেকেন্ড ইন কমান্ড মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জিকে একাধিকবার জেরা করেছে ইডি এবং সিবিআই। অভিষেক ব্যানার্জির নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, তার সম্পত্তির নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল ইডি। শুধুমাত্র অভিষেক ব্যানার্জি নয়, তার পরিবারের সমস্ত সদস্যদের সম্পত্তির খতিয়ান, এমনকি সকলকে জেরার জন্য ডেকে পাঠায় ইডি। তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে, কারণ অভিষেক ব্যানার্জির কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তার সংস্থার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। আর এই দুর্নীতিকাণ্ডের পরপরই কিন্তু ঢোল ফাটে সন্দেশখালী। সন্দেশখালী কাণ্ডের রীতিমতো হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সন্দেশখালীকে হাতিয়ার করে বিরোধীরা এই মুহূর্তে প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল সন্দেশখালীর বাসিন্দারা, মহিলারা। মহিলারা তুলেছেন তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে ধর্ষণ, নারী নির্যাতন, জমি কেড়ে নেওয়া, লিজের টাকা না দেওয়া, এমনকি টাকা আত্মসাতের অভিযোগ, 100 দিনের কাজের টাকা না দেওয়ার ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ। গ্রেপ্তার হয়ে জেলে আছেন সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান সহ একাধিক প্রভাবশালী তৃণমূল নেতারা। তার মধ্যেই কিন্তু বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যখন জেরবার রাজ্য, ঠিক সেই মুহূর্তে ফিরহাদ হাকিম সহ একাধিক হেভিওয়েট তৃণমূল নেতার সামনেই তৃণমূলের নেতাদের দুর্নীতি নিয়ে বিস্ফোরক আরেক হেভিওয়েট তৃণমূল নেতা, তৃণমূল কাউন্সিলর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতার বেফাস মন্তব্যে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক, আর সেই মঞ্চে উপস্থিত ফিরহাদ হাকিম, সুব্রত বক্সি সহ একাধিক হেভিওয়েট তৃণমূল নেতারা। বড় বড় গাড়ি শোনাচ্ছেন ফিরহাদ বক্সিরা মঞ্চে, তার মাঝেই বেফাস বিস্ফোরণ ঘটালেন তৃণমূল কাউন্সিলর। সব মিলিয়ে কিন্তু লোকসভা ভোটের আগে ফের শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আর তৃণমূল নেতাদের এভাবে দুর্নীতি নিয়ে মুখ খোলায় চরম অস্বস্তিতে কালীঘাট।
কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে কর্মী সভা। সেই কর্মী সভা থেকে দলের একাংশের বিরুদ্ধে সরব তৃণমূল কাউন্সিলর। রাসবিহারী বিধানসভার অন্তর্গত কালীঘাট এলাকার তৃণমূল কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায় রীতিমতো বিস্ফোরক। রাসবিহারী বিধানসভার কাউন্সিলর এবং কর্মীদের নিয়ে কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে উত্তম মঞ্চে কর্মী সভা ছিল। সেই কর্মী সভায় 83 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়কে বলতে শোনা যায়, পতাকার তলায় আছেন বলে আপনাকে চেনে, কাল পতাকাটা কেড়ে নিলে পাড়ার কুকুরও আপনাকে চিনবে না। এখন আমাদের দলে অনেকেই জানেন না তার এলাকায় ভোটার কত। নবীন প্রজন্ম যারা রয়েছেন তারা বুথে বুথে কত ভোটার সেই তথ্যই রাখেন না। অথচ আমরা পায়ের তলায় মাটি থাকা অবস্থাতেই দলের জন্য কাজ করেছি এবং বুথের ভোট সঠিক তথ্য অনুযায়ী তুলে ধরেছি। এখানেই শেষ নয়, ভরা সভা থেকে তৃণমূল কাউন্সিলরকে বলতে শোনা যায়, মাথার উপরে রয়েছেন মুখ্যমন্ত্রী, ভোট কমবে কী কারণে? কারণ হচ্ছে আমাদের কিছু নেতার ব্যবহার, আমাদের চলাফেরা, আমাদের হঠাৎ যেন গজিয়ে ওঠা বড় বড় গাড়ি, বড় বড় সোনার চেন, একটু নিজেদের সংযত করুন। অর্থাৎ যে দুর্নীতি ইস্যুতে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে, কাঠগড়ায় তৃণমূল কংগ্রেস, তৃণমূলের নেতারা, সেই দুর্নীতিকেই কিন্তু খাড়া করলেন তৃণমূল কাউন্সিলর, কালীঘাটের তৃণমূল কাউন্সিলর। তিনি কিন্তু বেফাস, সরাসরি হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতাদের, নিজেদের একটু সংযত করুন। বড় বড় গাড়ি চড়ছেন, গলায় সোনার চেন, মোটা মোটা সোনার চেন, তার মানে কোথা থেকে আসছে এগুলি, সেই প্রশ্নটাই তুলে দিলেন তৃণমূল কাউন্সিলর। মালা রায়, সুব্রত বক্সী, দেবাশিস কুমার, ফিরহাদ হাকিমরা তখন মঞ্চে বসে। স্বভাবতই প্রবীর মুখোপাধ্যায়ের এই বক্তব্যে হইচই ফেলে দেয়। যদিও পরে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এত ভালো কাজ করার পরেও কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। আমার উপলব্ধি, আমরা মানুষের সঙ্গে যেন আর একটু গভীরভাবে মিশতে পারি। আর এটা নিয়ে বিরোধীদের উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিয়েছেন দুর্নীতি নিয়ে। তৃণমূল নেতাদের দুর্নীতি নিয়ে কাঠগড়ায় তুলেছেন। বড় বড় গাড়ি ব্যবহার করছেন, মোটা মোটা সোনার চেন পরে ঘুরছেন, নিজেদের একটু সংযত করুন, কোথা থেকে আসছে এগুলি, এই প্রশ্নটাই তুলে দিয়েছেন। কত ভোটার নিজেদের বুথে সেটাই জানেন না, কত ভোট পেয়েছে তৃণমূল আপনার এলাকায় সেটাও আপনারা হিসেব দিতে পারবেন না, কিন্তু নিজেরা বড় বড় গাড়িতে চড়ে ঘুরছেন, মানুষের সাথে মিশছেন না, এমনই কিন্তু একাধিক অভিযোগ তুলে দিলেন তৃণমূল কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়। আর প্রবীর মুখোপাধ্যায়ের এই মন্তব্যই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে, যেখানে উপস্থিত তৃণমূলের একাধিক হেভি ওয়েট নেতারা। কালীঘাট এলাকায় চলছে এই কর্মী সভা, সেই সভাতেই কিন্তু বোমা ফাটালেন দুর্নীতি নিয়ে প্রবীর মুখার্জি। তার সাথে সাথে তিনি মমতা ব্যানার্জি এত ভালো কাজ করছে, তার বড় নেতারা এভাবে তৃণমূল দলটাকে ডুবিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মাথার উপরে থাকলেও তৃণমূলের ভোট কমার কারণ হচ্ছে কিছু নেতার ব্যবহার।
তাদের চলাফেরা, হঠাৎ গজিয়ে ওঠা কিছু কিছু নেতা, তাদের বড় বড় গাড়ি, বড় বড় সোনার চেন, নিজেদের সংযত করার বার্তা কিন্তু দিয়ে দিলেন প্রবীর মুখার্জি। এবং তার সাথে সাথে তার কড়া বার্তা, আমরা যেন গভীরভাবে আর একটু মিশতে পারি এবং বিরোধীদের এটা নিয়ে উৎফুল্ল হওয়ার কিছু নেই, অর্থাৎ দুর্নীতি নিয়ে তিনি যে বোমা ফাটালেন তাতে বিরোধীদের যে উৎফুল্ল হওয়ার কিছু নেই, নিজেদের সংযত করার যে বার্তা দিলেন তেমনই কিন্তু বোঝাতে চাইলেন প্রবীর মুখার্জি। তবে প্রবীর মুখার্জি যে বেফাস মন্তব্য করেছেন তার মন্তব্যের প্রেক্ষিতে সাফাই দিলেও সেই সাফাই যে কাজে লাগছে না, এটাকে হাতিয়ার করে বিরোধীরা যে লোকসভা ভোটের আগে আবারও তেড়ে ফুড়ে মাঠে নামতে চলেছে, ইতিমধ্যেই কিন্তু কটাক্ষ করতে শুরু করে দিয়েছে বিরোধীরা। আগামী দিনে লোকসভা ভোটের আগে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, যেভাবে ধুন্ধুমার কাণ্ড শুরু হয়েছে, একেবারে ব্যক্তি আক্রমণ, কুৎসা, তৃণমূল বিজেপি একাধিক নেতাদের বিরুদ্ধে একে অপরের বিরুদ্ধে যেভাবে চলছে, লোকসভা ভোটের আগে কি পরিস্থিতি হয়, লোকসভা ভোটে শেষ হাসি কে হাসে, রাজ্য থেকে কারা বেশি আসনে ভোট পায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।